শুধু সুধা আমাকে দেই নিয়া দাও প্লিজ আঙ্কেল আমাকে আমি কিচ্ছু করিনি আমি আল্লাহর কসম করে বলতেছি আমি কিচ্ছু করিনি আমি কিচ্ছু করিনি আঙ্কেল না না আমি কিচ্ছু করিনি আঙ্কেল আমি কিচ্ছু করিনি আঙ্কেল এটা করতে আইব আমি কিচ্ছু করিনি না না

কাল আমি কিচ্ছু করি না কাল আমি কিচ্ছু কিছু করতাই বল না আমার কসম কাল আমি কিচ্ছু করি নি ভাই দাদারা দাদারা আমি কিচ্ছু করি নি আপনাদের কসম কাল আমি কিচ্ছু করি নি এই আল্লাহর কসম কাল আমি আঙ্কেল আমি কিছু করিনি আঙ্কেল আমি কিছু করিনি আঙ্কেল আমি কিছু করিনি